আমরা এখন আছি দীঘার তালসারি, আপনারা দেখছেন।
বাবু ভিডিও করছে, বাবু ভিডিও করছে। আমরা ভিডিওতে হয়ে যাই। ও বদমাস, ও কথা শোনে না দাদা। ভেজে মানে ভেজে গিয়ে ঠান্ডা লেগে যাবে।
আমরা এখন আছি তালসারিতে, লাল কাঁকড়ার জায়গা। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর লোকজন লাল কাঁকড়া দেখতে এসছে। কত সুন্দর জায়গাটা দেখুন, এখানেই লাল কাঁকড়া দেখা যায়। এই যে দেখুন দেখাচ্ছি, এই যে গর্তগুলো আছে, এই যে গর্ত, ওই দেখুন দু একটা কাঁকড়া বেরোচ্ছে।
বাবা, আমি একবার দেখি।
দাঁড়াও, এই দেখুন, এই যে ছোট্ট পাড়া বাচ্চাটা দেখতে এসছে লাল কাঁকড়া।
পোজ দাও একটা সুন্দর, বেটা বেটা একটা সুন্দর পোজ দাও।
দেখে এই দেখুন ছোট পাড়া বাচ্চাটা
আসছে।
এসছে। প্রচুর কাঁকড়া, প্রচুর কাঁকড়া আছে এদিকে।
ছবি দিলাম তুমি আর বাবা।
দ্বীপটা হচ্ছে আপনার চারিদিকে জল, মধ্যেখানে দ্বীপটা আছে, এই দ্বীপের মধ্যেই কাঁকড়া বেরোচ্ছে।
ছবি তুলতে হবে তাহলে, ছবি তুলবো তো?